হ্যালো বন্ধুরা, আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর আট নম্বর স্কুল সংযোগ স্থাপনের সক্ষমতা, সমন্বয় সাধনের সক্ষমতা এবং সমস্যা সমাধানের সক্ষমতা, এই তিনটে স্কুল একই সঙ্গে আট নম্বর স্কুল দেখাবো। দেখো, আট নম্বর স্কুল সংযোগ স্থাপনের সক্ষমতা, রবীন্দ্র বিদ্যাপীঠ এবং বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়। কিভাবে সমাধান করি দেখো। এক নম্বর বাম দিক ও ডান দিক মেলাও। নাম্বার ক, ছ যোগ অন্তর্য, তাহলে ছ আর অন্তর্য যোগ করলে কি হয়? ছয় জফালা, এই যে ছয় জফালা। নাম্বার খ, ট যোগ ট, টয় টয়ে, এই যে টয়ে টয়ে মেলাতে হবে। নাম্বার গ, ড যোগ র, ড যোগ র হয় ডয় ফেলা, এই যে। নাম্বার ঘ, র যোগ ব, আগে র থাকলে রেপ ফলা হয়, যে বয়র ফলা। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে, তার এই শল্যপুরের বাড়িতে, শল্যপুরের বাড়িতে। নাম্বার খ, বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ছাতা। ও যাবে সংসারবাবুর বাসায়, সংসার বাবুর বাসায়। তিন নম্বর, সঠিক যুক্তবর্ণটি নিয়ে ঠিক ঘরে বসাও। নাম্বার ক, এখানে একটা যুক্তবর্ণ বসাতে হবে যাতে এদিকেও একটা শব্দ হয় আবার এদিকেও একটা শব্দ হয়। তাহলে এখানে দন্তের নয়ে ময়ে বসাতে হবে, তাহলে তন্ময় হবে আর মৃন্ময় হবে। নাম্বার খ, এই যে গুঞ্জন আর রঞ্জন, তাহলে এখানে হবে গুঞ্জন, ইঙই বর্গের জয়, গুঞ্জন, এদিকে হবে গুঞ্জন, এদিকে হবে রঞ্জন। চার নম্বর, সঠিক বাক্যের পাশে টিক চিহ্ন ও ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, বুধবার হলো পাড়ার জঙ্গল সাফ করবার দিন, এটা ভুল। মঙ্গলবার হলো পাড়ার জঙ্গল সাফ করবার দিন, তাই এটা কাটা। নাম্বার খ, বর্ষাকালে নদীতে বন্যা দেখা যায়, এটা ঠিক, তাই টিক চিহ্ন দিতে হবে। নাম্বার গ, কুন্দ ও আকন্দ দুটি ফলের নাম, এটা ভুল। কুন্দ ফুল ও আকন্দ ফুল, তাই এটা কাটা চিহ্ন হবে। নাম্বার ঘ, রঙ্গলালবাবু কিছু দান করার কথা বলেছেন, এটা হবে ঠিক।
কারণ ঈশানবাবু বলে ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন, তাই এখানে এটা রঙ্গলালবাবু কিছু দান করার কথা বলেছেন। পাঁচ নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ লেখো। নাম্বার ক, এটা হবে কর্ণফুলি। নাম্বার খ, এটা হবে মঙ্গলবার, মঙ্গলবার। ছয় নম্বর, উঙয় গয়ে দিয়ে দুটি শব্দ লেখো। ভঙ্গ, সাঙ্গ। সাত নম্বর, বাক্য রচনা করো। বৃষ্টি, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। নাম্বার খ, রাস্তা, রাস্তায় জল জমেছে। আট নম্বর, fill in the blanks with appropriate words. শূন্যস্থান পূরণ করো সঠিক শব্দ দিয়ে। এখানে যে হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, I dash with my nose, I smell, S M double E L, S M E double L, smell, I smell with my nose. Number B, I dash with my tongue, I taste, T A S T E, I taste with my tongue. নয় নম্বর, write a, an or the to fill in the gaps. শূন্যস্থানে এ, অ্যান এবং দা বসাতে হবে। নাম্বার এ, this is, এখানে ইগল আছে, ই দিয়ে শব্দ, তাই এখানে অ্যান বসবে, A N. Number B, this is a train. Number C, this is the moon. Number D, this is an umbrella. দশ নম্বর, match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। Number A, sky blue.
Number B yolk yellow. Number C leaf green. Number D milk white. এগারো নম্বর read the sentence and circle the capital letters. এখানে বাক্যটি পড়তে হবে এবং বড় হাতের লেটারে গোল করতে হবে। এখানে my school's name is Vidyasagar Vidyapith primary school. এখানে ক্যাপিটাল লেটার হলো এম ভি, এই যে ভি পি এস। বারো নম্বর কাঠিতে বল দেখে সংখ্যা বসাও। দশকের ঘরে দুটো বল আছে তাই এখানে দুই বসবে, এককের ঘরে চারটে বল আছে তাই এখানে চার বসবে। চব্বিশ, চ বয় বয়ে হস্যি তালবস্য চব্বিশ। তেরো নম্বর কার্ড দেখে সংখ্যা বসাও। নাম্বার ক দশ যোগ দশ যোগ দশ, তিন দশে তিরিশ, আর একে একত্রিশ বত্রিশ তেত্রিশ, তাহলে এখানে হবে তেত্রিশ, তিন দশ তিন তেত্রিশ। নাম্বার খ ফাঁকা ঘরের সংখ্যা বসাও। যেহেতু অ্যারো চিহ্নটা ডান দিকে আছে তাই আমাকে ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে লিখতে হবে। দুই পাঁচ নয় চার আট, এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে দুই, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে আট, সবশেষে নয়। চোদ্দ নম্বর বড় থেকে ছোট ক্রমানুযায়ী সাজাও। নাম্বার ক বত্রিশ তিরানব্বই সাতাশ তিয়াত্তর বারো। বড় থেকে ছোট হিসেবে সাজাতে হবে। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে তিরানব্বই, তারপরে তিয়াত্তর, তারপরে বত্রিশ, তারপর সাতাশ, সবশেষে বারো। নাম্বার খ সংখ্যা আছে আট আঠারো আটত্রিশ নব্বই ছিয়াশি, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে নব্বই, তারপরে ছিয়াশি, তারপরে আটত্রিশ, তারপরে আঠারো, সবশেষে আট। পনেরো নম্বর ফাঁকা ঘরে সঠিক চিহ্ন বসাও। এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে এবং সমান সমান বসাতে হবে। নাম্বার ক সাতাশ, আর এদিকে আছে ছত্রিশ, সাতাশের থেকে ছত্রিশ বড় তাই এই হামুকটা এদিকে যাবে।
নাম্বার খ, এখানে আছে আশি, এখানেও আশি, একই সংখ্যা, তাই এটা হবে সমান সমান। নাম্বার গ, এটা বিয়াল্লিশ, এটা আটান্ন, বিয়াল্লিশের থেকে আটান্ন বড়, তাই হামুকটা এই দিকেই যাবে। নাম্বার ঘ, একানব্বই, আর এখানে আছে আঠারো, আঠারো থেকে একানব্বই বড়, তাই এই অ্যারো চিহ্নটা এদিকে আসবে। ষোলো নম্বর ফাঁকা ঘরের সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, এক টাকা পঞ্চাশ পয়সা সমান দেড় টাকা। নাম্বার খ, দুই টাকা পঞ্চাশ পয়সা সমান আড়াই টাকা। সতেরো নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, তিয়াত্তর সংখ্যায় সাতের স্থানীয় মান কি? সাতের স্থানীয় মান সাত হচ্ছে দশকের ঘরে আছে, তাই সাতটাকে লিখে নিতে হবে, আর সাতের পরে যেহেতু একটা সংখ্যা আছে তাই এখানে একটা শূন্য বসবে, অতএব সাতের স্থানীয় মান হবে সত্তর। নাম্বার খ, সাড়ে তিন টাকা সমান তিন টাকা পঞ্চাশ পয়সা। এবারে সমন্বয় সাধনে সক্ষমতা আট নম্বর স্কুল বেলডাঙ্গা চক্র এবং আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুল সমাধান করব। এক নম্বর, বাক্স থেকে বর্ণ নিয়ে ফাঁকা জায়গা পূরণ করো। এই যেখানে বাক্সের ভিতরে বর্ণ আছে এখান থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, হ্রদের জলে সূর্য, দন্তস্বয় দীর্ঘ অন্তর্জয় রেপ, সূর্য অস্ত যায়। নাম্বার খ, নদীতে খুব স্রোত, দন্তের শয়রফলা ওকার ত, স্রোত। নাম্বার গ, ট্রেনে অনেক যাত্রী, অন্তর্জয়াকার তয়রফলা দীর্ঘি, যাত্রী। দুই নম্বর, fill in the blanks with the words from the help box. এই যে নিচে হেল্প বক্স দেওয়া আছে, এখান থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, I dash with my eyes, I see, I see with my eyes. Number B, I smell with my nose, N O S E, nose. Number C, I hear with my ears, E A R S. Number D, I stand on my feet, F double E T. এই যে ফিট আছে এটা এখানে লিখতে হবে। তিন নম্বর, নির্দেশ মতো যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, উনিশ যোগ দশ, শূন্য আর নয় যোগ করলে নয়ই হয়, এক আর একে দুই হয়, উনতিরিশ। নাম্বার খ, একত্রিশ বিয়োগ আঠারো, আটের থেকে এক ছোট, তাই আটের থেকে এক গোনা যায় না, কেটে করতে হবে। এক কেটে উপরে লিখে নিলাম। তিনের থেকে এক ধার করলাম, তিনের আগের সংখ্যা এবার আট থেকে এগারো পর্যন্ত গুনলে হয় তিন, একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক, তেরো।
দুই।
নাম্বার গ, পাশাপাশি যোগ করতে হবে। এই যে ডান দিকে দুই আর পাঁচ যোগ করলে হয় সাত, তাই ডান দিকেই বসাতে হবে। আর এই এক আর একে দুই, দুই বাঁ দিকে বসাতে হবে, সাতাশ। চার নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, দিক বিদিক, দিক বিদিক মানে চারদিক। নাম্বার খ, গ্যালারি, গ্যালারি মানে মাঠে বসার জায়গা। নাম্বার গ, যুগ্ম, যুগ্ম মানে দুজন একসাথে। নাম্বার ঘ, বিঘ্ন, বিঘ্ন মানে বাধা। পাঁচ নম্বর সঠিক উত্তর নির্বাচন করো। কুমোর পাড়ার গরুর গাড়ি। ছয় নম্বর fill in the blanks with the words from the help box. এই যেখানে হেল্প বক্স আছে, হেল্প বক্স থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। ওয়াটারমেলন, ওয়াটারমেলন রোলিং, এই যে রোলিং আছে, রোলিং লিখতে হবে। R O L L I N G rolling down the street, S T R double E T street, এই যে এটা স্ট্রিট আছে, এটা লিখতে হবে street. Watermelon watermelon stopped at my feet, এই যে ফিট আছে, এই ফিটটা লিখতে হবে, ফিট। সাত নম্বর match column A with column B. সাত নম্বরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। China rose red. Number B sunflower, sunflower yellow. Number C lotus pink. আট নম্বর বল দেখে সংখ্যা লেখো। দশকের ঘরে তিনটে বল আছে, তাই এখানে তিন লিখতে হবে। এককের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় লিখতে হবে। ছত্রিশ, ছ তয়রফলা হস্যি তালবস্যা, ছত্রিশ। নয় নম্বর শূন্যস্থান পূরণ করো। এখানে সংখ্যা লেখা আছে, এখানে কথায় লিখতে হবে। এখানে কথায় লেখা আছে, এখানে সংখ্যায় লিখতে হবে। চৌত্রিশ, চয় ঔকার তয়রফলা হস্যি তালবস্যা, চৌত্রিশ। আর এখানে পঞ্চান্ন আছে, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। দশ নম্বর ট্রান্সলেট ইন english. আমি ভাত খাই, I eat rice.
এবারে সমস্যা সমাধানের সক্ষমতা আট নম্বর স্কুল বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং মালদা টাউন জিএসএফ জিএসএফপি বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, আকাশ জুড়ে কিসের রকমারি ছটা দেখা যায়? আকাশ জুড়ে লাল বহ্নির রকমারি ছটা দেখা যায়। রকমারি ছটা দেখা যায়। নাম্বার খ, কে গান শুনিয়ে ভিক্ষে করে? অন্ধ কানাই গান শুনিয়ে ভিক্ষে করে। নাম্বার গ, মহারাজ হংসরাজ সিংহ কোথাকার রাজা? পাংশুপুরের রাজা। মহারাজ হংসরাজ সিংহ পাংশুপুরের রাজা। নাম্বার ঘ, বাদল দিনে পাঠ্যাংশে কোন ফুলের কথা উল্লেখ আছে? বাদল দিনে পাঠ্যাংশে কদম ফুলের কথা উল্লেখ আছে। নাম্বার ঙ, কিসের লোভে অলি আসিয়া জুটিল? পরিমল লোভে অলি আসিয়া জুটিল। নাম্বার চ, খাস্তা কচুরি কার দোকান থেকে আনতে হবে? বসন্তর দোকান থেকে। ব দন্তস্ব দন্ত নয় তয় র, বসন্তর দোকান থেকে আনতে হবে। নাম্বার ছ, কাংলাইয়ের ঝুড়িতে কি কি আছে? কাংলাইয়ের ঝুড়িতে আছে পালং শাক, পিড়িং শাক, ট্যাংরা মাছ ও চিংড়ি মাছ। নাম্বার বর্গের জ, কোথাকার মেলার সাজসজ্জা দেখে তাক লেগে যায়? বজ্রপুরের মেলার।
ব বর্গের জয়রফলা বজ্র পুরের মেলার সাজসজ্জা দেখে তাক লেগে যায়। নাম্বার দুই, see in the words in the help box. দেখো শব্দগুলো হেল্প বক্সের মধ্যে, fill in the gaps correctly. এই শূন্যস্থানে সঠিক উত্তরটি বসাও। I dash my hand, I clap my hand, C L A P. Number B, I dash my head, I nod my head. Number C, I stand on my legs, S T A N D. Number D, I run on my feet. তিন নম্বর এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা হবে ভ্রমর, ভয়রফলা ম র। নাম্বার খ, এটা আকাশ, আ কয়াকা তালবস্যা আকাশ। চার নম্বর ছবি দেখে বুঝে লেখো। এখানে ছটা কাপ আছে তাই ছয় লিখতে হবে, আর দুটো কাপ কাটা আছে তাই বিয়োগ দুই। দুইয়ের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় চার, আর এই ছয়ের থেকে দুটো কাপ কেটে দিলে চারটে থাকে, তাই এখানে চার লিখতে হবে। নাম্বার খ, চারটে বল আছে আর এখানে আরও দুটো বল আছে, তাহলে চার যোগ দুই, চার আর দুইয়ে যোগ করতে হবে, ছটা বল গুনে নিতে হবে, তাহলে চার আর দুয়ে যোগ করলে হবে ছয়। পাঁচ নম্বর fill in the blanks correctly, শূন্যস্থান পূরণ করো। Number A, dash season comes between summer and early autumn. Summer এবং আর্লি অটামের মাঝে আছে monsoon, M O N S double O N. Monsoon season comes between summer and early autumn. Number B, dash is a yellow flower, sunflower, S U N sun, F L O W E R, sunflower is a yellow flower. Number C, there are dash members in our family, six members. Number D, we are a happy family, H A P P Y, happy family. Number C, there are six members in our family. Number D, we are a happy family. ছয় নম্বর শূন্যস্থানে এ অথবা এন বসাও। এখানে এগ আছে, এগের আগে এন বসবে।
কারণ ই ভাওয়েল, তার জন্য অ্যান বসবে। নাম্বার বি ফ্যান, এখানে এ ফ্যান। সাত নম্বর answer the following question, প্রশ্নের উত্তর লিখতে হবে। Number A, which season is going on now? এখন কোন ঋতু? এখন spring, S P R I N G, এখন বসন্তকাল। Number B, write the names of two months those have thirty days. April, April and June. April এবং জুন মাসের আছে তিরিশ দিন। আট নম্বর স্থানীয় মান ও প্রকৃত মান লেখো। নাম্বার ক, পঁয়তাল্লিশ সংখ্যাটিতে চারের স্থানীয় মান হলো, যেহেতু চার দশকের ঘরে আছে তাই চারের স্থানীয় মান হবে চল্লিশ। নাম্বার খ, ছাব্বিশ সংখ্যাটিতে ছয়ের প্রকৃত মান হলো, প্রকৃত মান যা তাই থাকে তাই ছয়ের প্রকৃত মান ছয়ই হবে। নয় নম্বর টাকার ছবি দেখে হিসেব করে লেখো। এখানে এক টাকা আর এটা দুই টাকা, দুই আর একে তিন, মোট তিন টাকা। নাম্বার গ, পরিবেশ দিবসে গাছ লাগাবো। আমরা তেইশটি গাছ লাগিয়েছি, দিদিমণিরা ছত্রিশটি গাছ লাগিয়েছেন। সবাই মিলে মোট কটি গাছ লাগিয়েছি? যোগ করতে হবে তেইশ যোগ ছত্রিশ, ছয় আর তিন যোগ করলে হয় নয়, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, উনষাটটি। সবাই মিলে উনষাটটি গাছ লাগিয়েছি। এগারো নম্বর ফাঁকা ঘরটি ভর্তি করো। এখানে সংখ্যা দেয়া আছে, দশকের ঘরের প্রকৃত মান, এককের ঘরের প্রকৃত মান, দশকের ঘরের স্থানীয় মান ও এককের ঘরের স্থানীয় মান। সংখ্যা আছে ছাব্বিশ, ছাব্বিশের দশকের ঘরের প্রকৃত মান দুই, এককের ঘরের প্রকৃত মান ছয়, দশকের ঘরের স্থানীয় মান কুড়ি, এককের ঘরের স্থানীয় মান ছয়। পঁচাত্তর সংখ্যাটির দশকের ঘরের প্রকৃত মান সাত, যেহেতু সাত আছে এখানে তাই, আর এককের ঘরের প্রকৃত মান হবে পাঁচ। দশকের ঘরের স্থানীয় মান সত্তর আর এককের ঘরের স্থানীয় মান পাঁচ। বারো নম্বর ছকটি পূরণ করো। উনচল্লিশ যোগ এক চল্লিশ, আর চল্লিশ যোগ এক একচল্লিশ, একচল্লিশ যোগ এক বিয়াল্লিশ, বর্ষি অন্তস্থ একার লয় লয় হস্যি তালবস্যা বিয়াল্লিশ।
তেরো নম্বর, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, কোন গাছের কাণ্ড থেকে নতুন গাছের জন্ম হয়? জবা গাছের কাণ্ড থেকে নতুন গাছের জন্ম হয়। নাম্বার খ, কোন পাখিকে শিল্পী পাখি বলা হয়? বাবুই পাখিকে শিল্পী পাখি বলা হয়। নাম্বার গ, একটি অপুষ্পক উদ্ভিদের নাম লেখো। অপুষ্পক উদ্ভিদ যেমন স্বর্ণলতা। নাম্বার ঘ, বোবা পশু কোনটি? বোবা পশু জিরাফ। নাম্বার উঙ, শ্বাসকার্যের সময় আমরা কোন গ্যাস গ্রহণ করি? অক্সিজেন।